যেও না চলে বন্ধু আমায় একা রেখে, যেও না চলে বন্ধু আমায় একা রেখে, খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাঁকে, খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাঁকে।
আচ্ছা, তোমার নাম কি?
ডিসপিরিন।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাফাঙ্গ, মার নাম সাউ সাঙ্গ, দাদির নাম ভিটামিন।
তাই না তোমাকে তো ওষুধই লাগে না।
আমি অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না।
হ্যাঁ।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান খোল, খোল প্যান, তাড়াতাড়ি খোল, খোল।
তোমায় টিকটকেতে প্রথম দেখে, তোমায় টিকটকেতে প্রথম দেখে পড়ে গেছি প্রেমের ফাঁদে, কি যে করি তুমি বলো না।
ললনা ললনা ও বিউটি ললনা, ললনা ললনা ও বিউটি ললনা, বলো না তুমি আমার হবে কিনা, বলো না তুমি আমার হবে কিনা।
তুমি নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার বিদ্যুৎ কিনে দিবে, তোমার নানির কাছে যাবা। আমার বাবা।
আজ আমার মাইজভান্ডারি